প্রধানমন্ত্রী গতকালও বলেছেন যে তিনি অবাক হচ্ছেন যে নির্বাচন নিয়ে কথা হচ্ছে কেন, প্রশ্ন হচ্ছে কেন। আমরা তার কথা শুনে অবাক হয়ে গেছি। বাংলাদেশের সব মানুষ জানে যে বাংলাদেশে নির্বাচন হয় না, ভোট হয় না, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না। দুটো নির্বাচন ওনাদের অধীনে হয়েছে, একটা হচ্ছে 14-তে আর একটা হচ্ছে 18-তে। 2014-তে 153 জনকে ওনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করেছেন, কারণ প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো লোক ছিল না, কোনো রাজনৈতিক দল সেই নির্বাচন নিশ্চয়ই মনে থাকবে বিএনপি না, কেউই করে নাই। যার ফলে 54 জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করতে হয়েছে। আমরা পরিষ্কার করে বলেছি যে এই নির্বাচনে তখনই যাওয়া সম্ভব হবে যখন এখানে একটা নিরপেক্ষ নির্দলীয় সরকার থাকবে। কারণ আমাদের সমস্ত অভিজ্ঞতা থেকে আমরা যেটা দেখেছি যে বাংলাদেশের রাজনৈতিক যে সংস্কৃতি, সেই সংস্কৃতি অনুযায়ী দলীয় সরকারের অধীনে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, আপনার প্রশ্ন থেকে যায়। আরেকটা জিনিস আপনারা জানেন যে আমরা এই এক দফা দাবিতে এবং আমাদের যারা তরুণরা যারা আছে, তারা যারা ভোট দিতে পারে না তাদের সমস্যাগুলো সমাধান সব মিলিয়ে আমাদের তরুণেরা একটা কর্মসূচি ঘোষণা করেছেন। সেটা হচ্ছে যে আগামী তারিখে এবং 17 তারিখে তারা রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগে তারুণ্যের রোড মার্চ ঘোষণা করেছেন। এটা আপনারা ইতিমধ্যেই আমাদের সুলতান সালাউদ্দিন টুকু তাদের মুখপাত্র, তিনি প্রেস কনফারেন্স করে এটা জানিয়েছেন। আমরা আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা আমাদের কর্মসূচি আমরা আগামী 18 তারিখে পুরো ওই এক দফা দাবিতে যুগপৎ আমরা আপনাদেরকে সেটা ডিটেলস কর্মসূচি আমরা জানাবো। আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা এক দফা কর্মসূচি যেটা ঘোষণা করেছি, এই এক দফা কর্মসূচিকে বাস্তবায়িত করার লক্ষ্যে আমরা সমগ্র বাংলাদেশের মানুষকে নিয়ে যে আন্দোলন শুরু করেছি, এই আন্দোলনে আজকে সমস্ত বিরোধী দলগুলো কিন্তু আজকে একসাথে হয়েছেন। Not that যে আপনারা কেউ বিচ্ছিন্ন হয়ে আছেন, এবং সবাই এ ব্যাপারে একমত যে এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এমনকি পার্লামেন্টে যে জাতীয় পার্টি আছেন তাদেরও নেতা কিন্তু বলেছেন যে এই সরকারের অধীনে এটা নির্বাচন সুষ্ঠু হতে পারে না। সুতরাং আমরা ওই দাবিতে আমরা আবারও কর্মসূচি দেব, সেটা 18 তারিখে আমরা আবার ঘোষণা করব। আর আজকে আমি আপনাদেরকে আগামী 16-17 তারিখে যে কর্মসূচি, রংপুর থেকে দিনাজপুর পর্যন্ত 16 তারিখে রোড মার্চ, তারুণ্যের আপনার রোড মার্চ, আর 17 তারিখে বগুড়া থেকে রাজশাহী পর্যন্ত তারুণ্যের রোড মার্চ। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একবারও বোঝে না যে মানুষ বোকা না।
বোঝে। তাদের সমস্যা যে তারা একটা গণ্ডির মধ্যে বাস করে, যে গণ্ডিতে সমস্ত তোষামোদকারীরা তাকে সারাক্ষণ বোঝাচ্ছে যে সব কিছু ঠিক আছে, আপনি এত জনপ্রিয়, আমরা এত কাজ করেছেন, এত উড়াল সেতু, আপনার ফ্লাইওভার তৈরি করেছেন, এই দেশের মানুষ আপনাকে ছাড়া আর কিছুই বোঝে না যায় না, শুধু আপনি যা বলবেন তাই হবে। এই যে ভুল ধারণা সৃষ্টি করা হচ্ছে বারবার, এই যে মানুষকে বোকা বানাচ্ছে যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট নামটা বদলে দিলেই আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট চলে গেল, বাতিল হয়ে গেল, আর তার জিনিসগুলো থাকলো না। এটা আরও খারাপ আইন হয়েছে, এই আইনটা আরও খারাপ। এখানে পুলিশ উইদাউট এনি ওয়ারেন্ট যে কোনো সময় অ্যারেস্ট করতে পারবে, যে কাউকে জিজ্ঞাসাবাদ করতে পারবে, এনি টাইম এনি মোমেন্ট মামলা দিতে পারবে, যেটা আগে ছিল না। সুতরাং আমাদের চাইতে এটা এফেক্টেড হবে আপনারা আরও বেশি। এটা এক কারণ আছে ওদের, এই যে এই আইনটা রেখে আপনাদেরকে আটকে দিল, বেঁধে দিল, কেউ কথা বলতে পারবেন না, এই হচ্ছে অবস্থা। এখান থেকে বেরোতে হলে, এই অবস্থা থেকে বেরোতে, আমরা যেটা বলছিলাম যে বিএনপিকে ক্ষমতায় বসান না, দেশকে মুক্ত করেন, জাতিকে মুক্ত করেন। একটা অক্টোপাসের মতো তারা ঘিরে ফেলেছে আপনাকে, চেপে ধরেছে, দম বন্ধ হয়ে যাচ্ছে। সেই দম বন্ধ করা পরিবেশ থেকে একটা শ্বাস নেওয়ার মতো পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ, মুক্তির পরিবেশ একটা সৃষ্টি করতে হবে সকলকে মিলে। এটা এককভাবে বিএনপি শুধু এটার জন্য আপনার যে ভুক্তভোগী তা তো না, গোটা জাতি আজকে ভুক্তভোগী। গ্রেফতার টেফতার সমস্ত করছে ওগুলো হচ্ছে আপনার এসপি, এবং এই এসপি ছিল সেই এসপি যে শেরপুরে ছিল, শেরপুরে কোনো কর্মসূচি করতে দেয়নি। সে ঘোষণা দিয়ে বলে যে বিরোধী দলকে কোনো কর্মসূচি করতে দেবো না। এই তো ওই জন্যই বললাম যে এটা সম্পূর্ণ আইওয়াস। একটা দুটাকে স্কেচবোর্ড বানাবে, বলে দেখো কেমন ব্যবস্থা নিচ্ছি। তাও তো আবার নির্বাচন কমিশন চিঠি দিয়েছে, গভর্নমেন্ট নিজে কোনো ব্যবস্থা নেয়নি।